আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে। গুদামে আগুন, ভয়াবহ আগুন লেগেছে।
সবার মাঝে।
দমকলের 5টি ইঞ্জিন ঘটনাস্থলে। যে গুদামে আগুন লেগেছে সেখান থেকে কিছু দূরেই ঘনবসতি এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সোমবার রাত 9টা 15 মিনিট নাগাদ দমকল দপ্তরে খবর আসে প্লাস্টিক মজুত রাখার গুদামে ভয়ঙ্কর আগুন লেগেছে।
দেখেন, এতদিন তো আমি তো ধরেন জানি না, এখন ধরেন জানলাম, ওরা দেখ একটা দরখাস্ত জমা দেখ, কীভাবে আমাকে সারতে হবে সেই জিনিসটা আমি তখন ভাবছি, সেইভাবে করে দেবো ওদের।
আর এই গুদামের ভেতরে যারা ছিল আগুন লাগার পরেই তারা বাইরে বেরিয়ে যায়। এই আগুন লাগাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কিন্তু ওনারা তো বলছেন যে বারংবার আপনাকে জানানো হয়েছে, আপনারা নাকি বলেছেন চাঁদা তুলে সারতে।
না না, আমার কাছে তো সেরকম কোনো অভিযোগ আসেনি। আমাকে একটা দরখাস্ত লিখে দেখ, আমি ভাবছি কীভাবে করতে হবে ওর।
এবং 1.5 বছর হয়ে গেল বলছে একটা মোটর তুলে নিয়ে চলে এসছে, ঠিক আছে, সেটা এখনো পর্যন্ত দেওয়া হয়নি।
না, এটা সম্পূর্ণ ভুল। আমার কাছে কোনো লিখিত কাগজ ওরা জমাও দেয়নি। ধরেন আজকে আপনারা এলেন, আপনাদের মাধ্যমে আমি জানতে পারলাম সেই বিষয়টা। এবার আমরা দেখছি পঞ্চায়েতে কীভাবে করা যায় সেই বিষয়টা নিয়ে আমরা ভাবছি মোটরটা কীভাবে সারতে হবে।
ওখানে প্রায় 400 450 বাসিন্দা, বলছে কোনো রকম এখানে কোনো কলই, মানে 3টে মোটর সহ কল রয়েছে, একটাও ঠিক নেই।
ধরেন এখন তো কলের সেরকম কিছু নেই, এখন ধরেন সব জায়গাতে এখন মোটর সিস্টেম। তা মোটর মানে মেম্বাররা যে যেখানে দিচ্ছে তাদের সেইখানে মোটরগুলো দিয়ে দিচ্ছি আমরা।
তাহলে এটা কি ঠিক হবে?
এটা ঠিক করব, ওরা দরখাস্ত জমা দেখ আমাদেরকে।
কতদিনের মধ্যে হবে ঠিক?
সেটা ধরেন ওরা আসলে তারপরে আমরা বসে একটা আলোচনার বিষয়ে বসবো, দিয়ে বসে সিদ্ধান্ত নেবো যে কবে করা যাবে।
কী নাম আপনার?
নাসিরুল শেখ,
পরিচয়?
গড্ডা গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।